তো বন্ধু, আমার একটা বন্ধু আছে, ওর নাম বিপ্লব, ঠিক আছে। আজ সকালে যখন ঘুমাই উঠে আমি পুকুরে যাচ্ছি, তখন দেখছি ও পুকুর ধারে বট গাছের নিচে বসে কাঁদছে। আমি দেখলাম, হ্যাঁ রে তুই কাঁদছিস কেন? বলছি ভাই এই জীবন আমি রাখবো না, আমি মরিয়ে দেবো, এই জীবন আমি রাখবো না আর। আমি বললাম কেন রে? বলছি মল্লিকার বিয়া। মল্লিকা মানে আমার গার্লফ্রেন্ড, আর ই বোকাচোদা লুকা বাল ই মল্লিকার সঙ্গে সাড়ে ছ বছর ধরে রিলেশন আছে, কিন্তু তবু ও বিপ্লব আনতে পারছে না। ওর নামে বিপ্লব, কিন্তু কাজেও একদম লেওড়া, কাজে কিছু করতে পারছে না। আর এই মল্লিকার ডেসক্রিপশনটা দিয়ে দিচ্ছি। এই মল্লিকা এমন একটি বিষাক্ত ফুল, মানে এর গন্ধ নাই কিন্তু বিষাক্ত, মানে ভয়ঙ্কর, মানে খরির সাপের থেকেও ভয়ঙ্কর। মানে খরির সাপে যদি তোমাকে কামড়ায় তুমি বাঁচে যাবে, কিন্তু ই যদি তোমাকে কামড়ায় ই বাঁচবে না। আজ পর্যন্ত জজনকে কামড়াইছি, ই একটা বাঁচে নাই। ইয়াকে বলেছিল তোকে একদিন কামড়াবে তুই বাঁচবি নাই, কিন্তু না, তো অনেক রস একদম ইয়ার টকবক করছে। এখন সামলা। বন্ধু, বিপ্লবের আগে চারটা গরু, দুটা কাঁড়া, ছটা ছাগল আর একটি গায়ে ছিল। এই যখন থেকে মল্লিকার এই সাড়ে তিন কিলো করে ফুলের এই মধু খেতে শুরু করলো, বিষাক্ত মধু, ইয়ার সব গাড়ি চলে গেল, একটা কিছু নয়। এখন একটা টিয়া পাখি আছে, ওই টিয়া পাখিটাও বলছে যে সব গেল গাড়ি, আমাকে গোছাইস না। তবু ইয়ার মানে শান্তি নাই, মানে ইয়ার রস এখনও টকবক করছে। আর আমি বহুতবার বলেছি একে, বলছি হ্যাঁ রে তুই এই গরু ছাগলগুলো বিক্রি দিছিস, তো বিক্রি নিয়ে টাকাগুলো কী করছিস? বলছে আর ভাই বলিস না, এই মল্লিকার বাবার শরীর খারাপ, বল আমার ছাড়া আর মল্লিকার কে আছে? বলি বোকা চোদা, মল্লিকার বাবার শরীর খারাপ তো তুই গুলা বড় গরুগুলা কি মাধ্যমে বিকছিস? ও তো দুটা ভাই আছে, তো ও আর কি বাল ছিঁড়ছে, ও আর দেখাক। বলছে না ভাই মল্লিকার বাবা মানে আমারও বাবা। বলি বোকা চোদা, তুই ওর বাবার লুঙ্গি ছিঁড়ে গেছে, অ্যামাজন জঙ্গল দেখাচ্ছে, ওইটা আগে ঠিক কর। মানে এই এত রস খাবা বন্ধু, কোনটো বাপ কোনটো সাপই চিনতে পারছে না। নিয়ে এখন আমাকে কাঁদে কাঁদে বলছে, বলছে জানিস ভাই মল্লিকা বলছে, বলছে জান আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু বাবা আমাদের সম্পর্কটা মানে নিচ্ছে নাই, আমি এখন কী করবো? বাবা অন্য জায়গায় সম্বন্ধ ঠিক করছে, আমি কী করবো বলো, আমার কিছু করার নাই, তুমি আমার থেকে অন্য ভালো মেয়ে পাই যাবে। আরে মল্লিকা, তুমি যখন বিপ্লবকে নিয়ে যেয়ে আমাদের মাঠে ঘরটাতে তিন তিনটা খাট ভেঙে দিলে, তখন তোমার বাপ ছিল না? তখন তোমার বাপকে মনে পড়ে না একবারও? এখন বিপ্লবের গায়ে মেয়ে দিন তোমার বাপকে মনে পড়েছে? ওর গরু ছাগল ভেড়া সব খেয়ে দিলে, আর এখন বলছি ওকে বিয়ে করবো না। তোমার বাপের কিছু ছিল না, আমরা দেখেছি তোমার বাপের কী ছিল। তোমার বাপের কিছু ছিল না, তোমার বাপের একটা খড়ের চাল ছিল, সেই খড়ের চালে একটা ছেঁদা ছিল, সেই ছেঁদা থেকে আমার চন্দ্রযান থ্রি দেখে যেতে। এখন তোমার বাবা তোমাকে বিয়া দিবার সময় গাড়ি বাড়ি সোনা দানা সব দিছে, কার এটা সব বিপ্লবের গরু বিকার টাকা। আরে কুছ তো রেহেম করো, ভগবানকে ভয় করো, একদিন তো কাছকে যাবে, হিসাব দিতে হবে না তোমাকে। তো বন্ধু এইসব মল্লিকাদের কাছ থেকে দূরে থাকবে, নাহলে গাঁয় মারান যাবে তোমরা। আমাকে বলো না তখন তুমি কেন বলো নাই।